বাঙালির কাছে তিনি রবি ঠাকুর। রবীন্দ্রনাথের 164তম জন্মদিন কবিগুরুর বাড়ি জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানা প্রান্তে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানাতেই সকাল থেকে তার অবয়বে মাল্যদান করছেন সকলের বিশিষ্ট জনেরা। সকাল থেকেই শুরু হয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কথায় গানে কবিতায় চলছে রবি স্মরণ। সাধারণের পাশাপাশি কোনো রাজনৈতিক ব্যক্তিরাও কবিগুরুকে প্রণাম জানাতে করেছিলেন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। এসেছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা আমাদের কখনোই কমবে না, সে কারণেই বাংলার মাটি বাংলার জল জাতীয় সঙ্গীত হিসাবে নববর্ষের দিন বাংলা দিবস হিসাবে পালন করা হয়েছিল। আজও রাজ্য সরকারের তরফ থেকে ক্যাথিড্রালের কাছে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বিমান বসু, তাপস রায় সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরাও আসেন।
কিন্তু এইভাবে রবীন্দ্রনাথকে নিয়ে দড়ি টানাটানি, এটা কি বলবেন?
আমি জানি না এটা কি বলেছে। আমরা আজকে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন প্রত্যেকেই কবিগুরুর প্রতি, বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে, তার যেরকম স্বাধীনতা, অধিকার, ভালোবাসা, অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ। সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই। রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন ক্যাথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে। নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধি নিষেধ থাকে, সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে, কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা কোনো খামতি থাকে না। ফলে আমরা আজকে নিজ নিজ জায়গা, নিজ নিজ সময় নিয়ে আমরা প্রত্যেকেই রাজ্য সরকার পক্ষ থেকেও, আমরা মন্ত্রীরা বলুন, এবং যেমন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা তো কেউ হাতছাড়া করতে পারে না। আর আমরা নিশ্চয়ই তিনি একটু পরে আসবেন, আমরা তো বললাম তো আনুষ্ঠানিকভাবে সকাল থেকে যে অনুষ্ঠানও চলছে, অংশগ্রহণ করা, কিছুক্ষণ বসা, ইচ্ছে তো থাকে পুরোটা থাকতে, কিন্তু আমি যেমন যে বিধানসভা কেন্দ্রে রয়েছি সেখানে ওরিয়েন্টাল সেমিনারি মতো স্কুল আছে।
শিক্ষামন্ত্রীকে দেখা গেল না এখানে, এটা যিনি প্রত্যেকবার,
ছোটবেলার শৈশবে তার স্কুল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্কুল, সেই স্মৃতি রয়েছে সেই পুরনো স্কুল, পুরাতন স্কুলে। এবং রবীন্দ্র কানন পার্ক, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সে রাখি পরানো এবং সেই মিছিল এবং সেই আন্দোলন, রবীন্দ্র কানন পার্কেও আমরা শ্রদ্ধা জানাবো। সুতরাং চারিদিকে যে একটা স্মৃতি রয়েছে, এখানে প্রত্যেকে নিজ নিজ জায়গা চয়ন করে তারা শ্রদ্ধা জানাচ্ছে। এমনও যে নিমতলা শ্মশানের কাছে যে রবীন্দ্রনাথের সৌধ, সেটা এই রাজ্য সরকার সময় হয়েছে তৈরি, আজকে দিনেও সেখানে শ্রদ্ধা জানানো সকলেরই জায়গা।
কিন্তু জোড়াসাঁকোর যে অনুষ্ঠান।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।